আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ILR সংক্রান্ত। আপনারা জানেন যে লেবার পার্টির কনফারেন্স চলতেছে এবং সেখানে home secretary Shabana Mahmood I L R নিয়ে একটি আপডেট দিয়েছেন। তাদের লেবার পার্টির প্রস্তাব হচ্ছে ILR পাঁচ বছর থেকে দশ বছরে নেয়ার পরিকল্পনা করছে। পাশাপাশি ILR পেতে যারা ILR এর জন্য আবেদন করবেন তাদেরকে অতিরিক্ত কিছু যোগ্যতা অর্জন করতে হবে, অর্থাৎ তাদের ক্রাইম রেকর্ড একেবারেই শূন্য থাকতে হবে এবং সামাজিক কাজে তাদেরকে সম্পৃক্ত হতে হবে। এই ধরনের একটি আপডেট আমরা পেয়েছি। সেটি কি আপনাদেরকে একটু আমরা পড়ে শোনাবো। সেটি সেটি হচ্ছে যে লেবারের সম্মেলনে শাবানা মাহমুদ নতুন কিছু শর্ত তুলে ধরেছেন, যা অভিবাসীদের স্থায়ী বসবাস অর্থাৎ independent to independent to leave to remain sorry indefinite leave to remain যোগ্য হতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। প্রস্তাব অনুযায়ী বৈধ অভিবাসীদের স্থায়ীভাবে থাকার অনুমতি পেতে হলে উচ্চমানের ইংরেজি অর্থাৎ ভালো ইংরেজি শিখতে হবে, অপরাধের রেকর্ড একেবারে পরিষ্কার রাখতে হবে এবং সমাজসেবায় যুক্ত থাকতে হবে। লেবার বলছে এই নীতি সরকারের সঙ্গে রিফর্ম ইউকের মধ্যে একটি স্পষ্ট বিভাজনের রেখা, স্পষ্ট যে পার্থক্য সেটি ফুটে উঠবে। রিফর্ম ইউকে আপনারা জানেন যে কয়েকদিন ধরে বলে আসছে তারা ব্রিটেনে স্থায়ীভাবে বসবাসের অনুমতি পুরোপুরি বাতিল করতে চায়। বর্তমানে অভিবাসীরা অর্থাৎ যারা ব্রিটেনের বাইরে থেকে এদেশে কাজ করতে এখানে আসেন তাদেরকে পাঁচ বছর পর স্থায়ী বসবাসের অনুমতির জন্য আবেদন করতে পারেন, যা যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাস ও পড়াশোনার কাজও করার অধিকার দেয়। আর লেবার এই সময়সীমা পাঁচ বছর থেকে দশ বছরের পরিকল্পনা করছে এবং মে মাসে অভিবাসন কমানোর পরিকল্পনার অংশ অংশ হিসেবে এটি পরামর্শ প্রক্রিয়া শুরু হয়। অর্থাৎ গত মে মাস থেকে এই পরিকল্পনা তারা করে আসছে এবং এটি শুরু হচ্ছে। রিফর্ম বলছে তারা স্থায়ীভাবে বসবাসের অনুমতি পরিবর্তন করে পাঁচ বছর পর পর নবায়নযোগ্য ভিসা চালু করবে। এমনকি যারা ইতিমধ্যে বহু বছর ধরে বৈধভাবে বসবাস করছেন তারাও এর আওতায় পড়বে। অর্থাৎ রিফর্ম ইউকে এবং লেবার পার্টির ILR নিয়ে যে বক্তব্য সেটি সম্পূর্ণ বিপরীতে আমি বলতে পারি যে লেবার পার্টি বর্তমানে যেখানে ILR পেতে পাঁচ বছর সময় লাগতেছে সেটিকে তারা দশ বছরে নিতে চাচ্ছে। অন্যদিকে রিফর্ম ইউকে তারা পুরোপুরি এটিকে বন্ধ করে দিতে চায়। এমনকি যারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন অভিবাসীরা তাদেরকেও সেই ভিসার আওতায় নিয়ে আসতে চান। আহ রবিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎ রিফর্ম ইউকের এই নীতিকে বর্ণবাদী এবং অনৈতিক বলছেন। আমরা যা গতকাল আমরা প্রচার করেছি, অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী রিফর্ম ইউকের এই তারা যেভাবে ILR বন্ধ করতে চায় সেটিকে তিনি বর্ণবাদী এবং অনৈতিক বলছেন। আর চ্যান্সেলর রিচেল রিভস সোমবারও একই মন্তব্য করেছেন। তিনি বিবিসিকে বলেছেন, যুক্তরাজ্যে যারা অবৈধভাবে আছেন তাদের বাড়ি ফেরা ফেরানো উচিত, তবে বৈধভাবে কাজ ও বসবাসকারীদের পরিষ্কার করা একেবারেই ভিন্ন কথা। অর্থাৎ তিনি বলছেন যে যারা অবৈধভাবে আছে তাদেরকে বাড়িতে ফেরত পাঠানো উচিত, অর্থাৎ নিজ নিজ দেশে ফেরত পাঠানো উচিত। আর যারা বৈধভাবে বসবাস করছেন, কাজ করছেন, তাদেরকে এভাবে আহ নতুন আইনে আনা উচিত হবে না। তিনি আরো বলেন বলে এই নীতিগুলো বর্ণবাদী এবং আমরা সেগুলোকে চিহ্নিত করব। ভিউয়ার্স, এই ছিল এখনকার আপডেট। পরবর্তীতে আরো আপডেট নিউজ নিয়ে আসবো, বিশেষ করে ILR নিয়ে। ধন্যবাদ সবাইকে।